তো হে গাইস, আশা করি কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো এখন মোবাইল মানে ফোন খুললেই সবাই দেখি না বোতল রিলস বানাচ্ছে, তো আমারও ইচ্ছে হচ্ছে যে আমিও বানাবো, তাই জন্য একটা বোতল নিয়ে নিয়েছি, সেফটি পিনটা নিয়ে নিয়েছি। এবার সেফটি পিনটা মানে সেফটি পিন দিয়ে ফুটো করবো। তো চলো তারপরে তোমাদের রিলস বানিয়ে দেখাবো কেমন হচ্ছে অবশ্যই।
তো বোতলটা আমার ভাই ফুটো করে নিয়ে নিচ্ছে, ফুটো করার পরেই রেজাল্টটা দেখাবো। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো চলো। সত্যি বলতে আমি নিজেকে যতবার আয়নার সামনে দেখি আমি ক্রাশ খেয়ে যাই। সত্যি বলতে আমার নিজেকে খুবই ভালো লাগে। কার কেমন লাগে আমি জানি না, আমার তো নিজেকে দেখলে আমি নিজেই প্রেমে পড়ে যাই। আবার লোক বলবে হ্যাঁ ঢং যত সব।
তো এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। আমি লিপস্টিক আর টিপটা পরেছি। আর তোমরা যে আমার হাতে ফার্স্টে বোতলটা দেখেছিলে ওই বোতলটা ভালো হচ্ছিল না, তাই জন্য একটা স্প্রাইটের বোতল নিয়েছিলাম। আর এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আমি জানি ভালো হয়নি, রাতের বেলা হলে ভালো হতো, দিনের বেলা কেমন একটা হয়েছে। আর সত্যি বলতে আমি যে কতবার করেছি এই ভিডিওটা করতে করতে আমি পুরোটাই পুরোটাই ভিজে গেছি। আর তোমরা কমেন্ট করে জানিও রাতের বেলা করবো হ্যাঁ কিনা। যদি তোমরা কমেন্ট করে জানাও রাতেরবেলা করতে, তাহলে অবশ্যই আমি চেষ্টা করব। টাটা, এই পর্যন্ত।